হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটা একটু সকলকে মন দিয়ে দেখার জন্য বলবো। তো আমার যে রিডিং চার্জ, অনেকেই জানেন আমি tarot রিডার সুস্মিতা, তো ট্যারো রিড করে থাকি। তো অনেকেই জানেন যে আমার ওয়ান কোশ্চেন থাকে টোয়েন্টি ফাইভ রুপিস। তো এই one question twenty five rupees এটা রাখা হয়েছিল আমার মায়ের জন্য, মায়ের রিকোয়েস্টে। অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না, কিন্তু বর্তমানে হচ্ছে নিউমোলজি, অ্যাস্ট্রোলজি এইসবের সাথে সাথে যুক্ত হচ্ছি, নানান কিছু জিনিস জানতে পারছি। খুব স্যারেদের মানে কি বলবো, চরণস্থলে স্থান পাচ্ছি, খুব সুন্দর সুন্দর স্যারেদের অনেক গাইডেন্স পাচ্ছি। তো দুটো খবর আপনাদেরকে দেওয়ার। একটা হচ্ছে খুব ইমিডিয়েট আমার মোবাইল নাম্বার চেঞ্জ হবে। তো মোবাইল নাম্বার যখন চেঞ্জ হবে তো তখন আপনাদেরকে মোবাইল নাম্বার জানিয়ে দেব। হয়তো নেক্সট মান্থ থেকে হয়তো আমার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে। তো যতটুকু সম্ভব আগে থেকে সবাইকে ইনফর্ম করে দেবো যে আমার মোবাইল নাম্বারটা কি আসছে। আর সেকেন্ড যেটা, one question twenty five rupees, এটাকে চেঞ্জ করে one question thirty two rupees রাখা হচ্ছে, ঠিক আছে? One question thirty two rupees এটা রাখা হচ্ছে দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমার দিন থেকে। শুভ দিন দেখেই এটা পরিবর্তন করা হচ্ছে যাতে আমার জীবনে কিছু শুভ হয়। তো অনেকেই হয়তো বলবেন যে জানি কিছু ভালো মন্তব্যের সঙ্গে সঙ্গে কিছু খারাপ মন্তব্য আসবে যে হ্যাঁ দম দাম বাড়িয়ে দিচ্ছে, দামটা বেড়ে গেল, এটা ভাববেন না। আপনাদের যেমন জীবনটাকে সুন্দর করার জন্য আমি প্রচেষ্টা চালাই, তেমন আমার জীবনেও তো কিছু প্রচেষ্টা থাকে ভালো করার। তো যে টোয়েন্টি ফাইভ রুপিসের টা নিয়েছিলাম তার ক্যালকুলেশন অনুযায়ী একটু আমার প্রবলেম হচ্ছিলো লাইফে, তো সেইটা থার্টি টু রুপিসে করা হচ্ছে, কারণ এটা অ্যামাউন্ট বাড়ানোর ক্ষেত্রে না, এই নাম্বারটার এফেক্টসটার জন্য, এই নাম্বারটা এফেক্ট যাতে আমার লাইফে কিছু না হয় তার জন্যই থার্টি টু করা হচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি যত শিখছি জানছি ততই আর কি বুঝতে পারছি। তো অযথা কেউ মন্তব্য করবেন না যে দুম করে চার্জেসটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। চার্জেসটা বাড়িয়ে দেওয়া এটাই কারণ যে কিছু কিছু নাম্বার কিছু কিছু আমাদের পজিটিভিটি দেয়, কিছু কিছু নাম্বার আমাদেরকে কিছু নেগেটিভিটি দেয়। তো আমি এত নিজে আপনাদেরকে পজিটিভ কথাবার্তা বলি, আর আমি নিজে যদি নেগেটিভভাবে থাকি তাহলে কি সেটা ঠিক হবে? আমার জন্য তো ঠিক হবে না। তো সেই জন্য এই যে সামনে দোল পূর্ণিমা আসছে, এই দোল পূর্ণিমার দিন থেকেই কিন্তু একটা ভগবানের মানে অনুমতি নেওয়া হবে এবং ভগবানের অনুমতি নিয়ে ভগবানকে জানিয়ে আগে থেকে পরিকল্পনাটা তো আমাদের করতে হয়, পরিকল্পনাটা হয়ে গেছে। তো ভগবানের চরণ আশ্রয় করে আমি দোল পূর্ণিমা থেকে one question thirty two rupees রাখবো। ওকে, তো একটু সকলেই কনসিডার করবেন। আর ওয়ান কোশ্চেন এবার থেকে দোল পূর্ণিমার দিন থেকে থার্টি টু রুপিস হবে।